তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো অনেকটা হ্যাপি, কারণ আজকে আমার মনের আশা পূরণ হতে যাচ্ছে। অনেক গরমে কষ্ট করেছি, তাই চিন্তা করলাম এসিটা কিনেই ফেলি। তো আজকে আমার হাজব্যান্ড টাকা দিছে, আমি এসিটার কিনলাম। তো এই খুশিতে বাসায় আজকে কি রান্না করব, যেহেতু আমার হাজব্যান্ড আমাকে খুশি করেছে, তাকেও তো কিছু করা দরকার। এর কারণে আজকে আমি ইরাকি লাল ভাত পাক করব আর মাছ ভাজা। এটা আসলে ইরাকিদের অত্যন্ত একটা ফেভারিট খাবার, যা বলার মতো না। আর আপনারা যদি একবার খান এরকম করে, আমার মনে হয় না যে অনেকটাই টেস্ট, কি বলবো, আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এখন আমি রান্নাটা চড়িয়ে দিব, কারণ এখন রাত্রে বাজে প্রায় এগারোটার ওপরে। আর আমার হাজবেন্ড আসতে আসতে রাতের বারোটা, তো এক ঘন্টায় হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, তো এটা হচ্ছে আমি আগে তেল দিছি, তারপর পেঁয়াজটা হালকা বেজে এখানে টমেটোর সস, মানে এখানে বলে মাজন, এটা দিয়ে দিছি। আর গাইস সরি, এখানে আমি চালগুলো ডালতে গিয়ে আমার কিছু চাল পড়ে গেছে। যাই হোক, এগুলো আমি পরে তুলে ফেলেছি। এখন হচ্ছে এটাকে যখন চালের সাথে আর টমেটোটা একদম মিক্স হয়ে গেছে, তখন আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ডাকনাতে ডেকে দিলাম। দেখো কত সুন্দর হইতাছে। এর ফাঁকে আমি এখন মাছগুলো ভেজে নেব। আর এখানে আমি তিনটা পোয়া মাছ নিয়ে নিয়েছি। আর পোয়া মাছ মানে ভাজি করে খেতে কিন্তু অনেকটাই মজা, খুব টেস্ট। আর এখানে দেখো অলরেডি আমার ভাত হয়ে গেছে। এটাকে বলে ইরাকির লাল ভাত, মানে আমরা বাঙালিরা বলি আর কি। আর এখানে মাছও দেখ, মাছটাও কিন্তু দেখো কড়কড়া করে ভেজে ফেলেছি। আর আমি এখানে একটা মরিচ নিছি, দেখছো কত বড়। আসলে এটা কোনো ঝাল নাই মরিচের ভিতরে। আর সাথে পেঁয়াজ নিচ্ছি। আর এখন আমি দেখো পরিবেশন করছি। আর এখানে আমি এখন খাচ্ছি কি টেস্ট করে। তো আমি এখন তোমাদেরকে ক্যামেরাটা ঘুরাইয়া দেখাবো। আর দেখো আমরা কিন্তু নিচে বয়ে খাই, আমরা আসলে আমাদের ডাইনিং টেবিল নাই যে এখানে বসে খাবো। আর তোমরা তো জানোই প্রবাসে যারা থাকে তাদের কত কষ্ট, হাজার কষ্টের মাঝেও কিন্তু আমাদের মুখটা হাসিই থাকে। তো বন্ধুরা তোমরা এখন বলো, দেখো মাঝখানে কিন্তু আমার হাতে কাঁটা বিঁধে গেছিল, কিছু করার নাই।
তো এখন তোমরা আমাকে বলবা কমেন্ট করে যে আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে, আর তোমাদের মন্তব্য অবশ্যই জানাবে। আমি তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো দেখো আমার খাওয়ার ধরনটা অন্য রকমের। আমার মনে মানে তোমরা হয়তো ভাবতেছো আমি বাম হাত দিয়ে খাচ্ছি, না, এখানে আমি ডান হাত ইউজ করছি, কিন্তু ক্যামেরায় বোঝা যাইতেছে যে আমি বাম হাত দিয়ে খাইতেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।